মেয়ে থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ভালোবাসা আজ এই সনি ডিভিডি ভিসিডি সিডি MP3 প্লেয়ারটি বিক্রি হয়েছে, pen drive, memory card, Bluetooth system. অবশ্যই এটার ভিডিও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা দেখছিলেন। সেটের কন্ডিশন দেখছেন, একদম brand new condition, full fresh. এই সেটটি আজকে বিক্রি হয়ে গেছে। এই সেটটি নিচে হলো শরীফ ভাই, ওনার ঠিকানা হলো টাঙ্গাইল সদর। কার ডিভিডি প্লেয়ার এক পিস, ওনার মোবাইল নাম্বারটা সব দেওয়া আছে, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ফুল টাকাটা বিকাশে দিয়ে দিয়েছে শরীফ ভাই। শরীফ ভাই অনেক ভালো মানুষ। আর এটা হলো আমার দোকানের cash memo, DVD VCD VCR. আর আমার উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এটা বিক্রি হয়ে গেছে আপনাদের দেওয়া ভালোবাসায়। এটার সাথে আমি কী কী দিচ্ছি আপনাদেরকে বলি। এটার সাথে আমি প্রথমে দিচ্ছি হলো একটা 12 ভোল্ট চার্জার, এটা ব্র্যান্ড নিউ এনটেক 12 ভোল্ট চার্জার দিচ্ছি। আপনাদেরকে চার্জারটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে চার্জারটা একদম এনটেক ব্র্যান্ড নিউ চার্জার দিচ্ছি একটা 12 ভোল্ট। আর দিচ্ছি পিছনের কেবল, আর দিচ্ছি হলো একটা এই যে 3x3 line, মানে ভিডিও আউট করার জন্য, অডিও ভিডিও আউটপুট করার জন্য 3x3 একটা লাইন দিছি। এই হলো সেট, এই যে সেট সোনি, এই ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে। এটার ভিডিও আউট করে এই মনিটরে নিছি আমি। দেখেন এই যে সাউন্ড কমানো আছে, এই যে সাউন্ড দেখছেন, সাউন্ড এই দেখেন, এই যে কার ডিভিডি প্লেয়ার, এই যে দেখেন, এই যে ডিস্ক বাইর করছি, এই দেখেন ভিডিও চলে গেছে। এই যে এফএম ধরছে, ওই যে এফএম চলতেছে, ওই যে এফএম। আর এটার ভিতরে এমপিএফআর সিস্টেম করা, অরিজিনাল ব্লুটুথ করা, সনি কোম্পানির সেট এটা। এই যে লোডিং নিতেছে ডিভিডি, হ্যাঁ। এটার ভিডিও আউট করে এটার ডিসপ্লে চলে যাবে। দেখেন, এই দেখেন, এই যে ভিসিডি প্লে হয়ে গেছে, হ্যাঁ দেখেন, এই যে নেক্সট, দেখেন, এই যে দেখছেন, এটা বিক্রি হয়ে গেছে। আমি এটা রেডি করছি সব কিছু। আর এটার এমপি ফায়ার দিয়ে চলতেছে সাউন্ডটা, সাউন্ড কমাই নেই। এটার এমপি ফায়ার দিয়ে চলতেছে, 6 ইঞ্চি স্পিকার 4টে বাজবে সেট দিয়া। এই যে আমি বাউল ফুল কক্সেট সব কিছু রেডি করছি। আমি এটা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি করবো এখন। আর এটা নিচ্ছে শরীফ ভাই, ঠিকানা টাঙ্গাইল সদর, ফুল টাকা বিকাশে দিয়ে দিয়েছে। ওনার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, ওনার মোবাইল নাম্বার হলো লাস্টে 871, হ্যাঁ শরীফ ভাইয়ের। এই যে সেট বাজতেছে, এটা কিন্তু
আমায় উদাসী বানাইলো গো মরার কোকিলে।
এই যে নেক্সট করছি, গান চেঞ্জ হয়ে গেছে। এই যে নেক্সট। আর সবচেয়ে বড় কথা, ডিসপ্লে লাইটিংটা অনেক সুন্দর, দেখছেন?
ঠিক আছে, এটা বিক্রি হয়ে গেছে। এটা আমি এখন প্যাকিং করে পাঠাবো। আর সেটের কন্ডিশন, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন ছিল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, কোনো চকচকা, দেখছেন, ফুল চকচকা, ফুল ফ্রেশ। আশা করি বুঝতে পারছেন। এই সেট বন্ধ করে দিলাম, এই দেখেন গো ব্যাক। ঠিক আছে, এখন আমি প্যাকিং করে পাঠাবো এটা। ঠিক আছে, এই যে। শরীফ ভাই, এই যে আপনার পার্সেল, হ্যাঁ, সম্পূর্ণ রেডি, প্যাকেজিং শেষ। এই যে বাউল ফুল কক্সের ভিতরে সেট আছে আপনার ডিভিডি প্লেয়ারটা। হ্যাঁ ভাই, এই যে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের এই যে parcel ID number, parcel মার্সেল ID number সব আছে, দেখেন। ঠিক আছে, এই যে সব কিছু রেডি করছি, দেখেন প্যাকেজিং মানে সেই প্যাকেজিং, এটার ভিতরে আছে, হ্যাঁ, ভাঙবে না, কার্টুন করেই নামে, কার্টুন করলে ভেঙে যায়। এগুলো মাছের কক্সের, খুব শক্তিশালী, কোনো যাতা চাপ খাইলেও সমস্যা হয় না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।